শৈশবের সেই দুরন্তপনা, বনে জঙ্গলে ঘুরে বেড়ানো আর বুনো ফলের সন্ধান করা, নাড়া দিচ্ছে সেই স্মৃতি এই হামজাম ফলগুলো দেখে। অনেক খোঁজাখুঁজির পর সন্ধান পেলাম এই স্মৃতি বিজড়িত গাছটির। এই সুন্দর ফলগুলোর নাম হামজাম ফল। দেখেন কি চমৎকার দেখতে। এর কাঁচা ফলগুলো খেতে একটু কষ, কিন্তু পাকা ফলগুলো খেতে খুব সুস্বাদু। একটা খেয়ে দেখি, সত্যি সুস্বাদু। শুধু দেখতেও খেতেই সুন্দর না, এর গুণাগুণ রয়েছে অনেক। এর পাতার নির্যাস সকল প্রকার চর্মরোগ সারিয়ে তোলে এবং বাত ব্যথায় এর ফলটি গ্রহণ করতে পারেন। এছাড়াও এই ফলটি অ্যাসিডিটি ও বদহজম কমায় এবং পেটের পীড়া সংক্রান্ত সকল সমস্যার সমাধান করে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং হার্ট ভালো রাখে। আমাদের গ্রাম বাংলায় আগে হামজাম ফল প্রচুর দেখা যেত, কিন্তু এখন আর দেখা যায় না। কোথাও যদি কেটে যায় এই পাতার রস লাগাতে বলা হয় এবং এর কাঁচা পাতার রস লাগিয়ে নিলে খোস পাঁচড়া সেরে যায়। দেখেন কি চমৎকার পাতা ও ফল। ফলগুলো দেখলেই খেতে ইচ্ছা করে। এটা আমাদের শৈশবের স্মৃতি, আমাদের ফল। এই ফল যারা শৈশবে খেয়েছেন তাদের শৈশব ছিল মধুর। কখনো কি খেয়েছেন এই হামজাম ফল? খেয়ে থাকলে জানাবেন।